আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা রান্নার রেসিপি দেখাবো, মানে ডিম আর আলু দিয়ে হচ্ছে রান্না করা। তো অনেকে হচ্ছে ডিম আলু রান্না করেন, বাট আমি একটু অন্যরকমভাবে রান্না করি। আমি হচ্ছে আলুটা সেদ্ধ করে রান্না করি। এভাবে রান্না করে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি ডিম আর আলুটা হচ্ছে একসাথে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপর হচ্ছে সেদ্ধ হলে তারপর হচ্ছে আমি আলুগুলো ছিলে ডিমগুলো ছিলে তারপর হচ্ছে রান্না করব।
এই তো এখানে হচ্ছে আলুগুলো সেদ্ধ করে এই যে আলুর যে খোসাগুলো ছিল ওগুলো ফেলে দিয়েছি। আলু রেডি। এখন হচ্ছে ডিমটাও রেডি করে নিয়েছি। ডিমের মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে এখানে মেখে নিয়েছি। এটা হচ্ছে তেলে ভাজবো এই জন্য। এখানে হচ্ছে তেলটা গরম দিয়েছি। এই প্যানে করে মাত্র হচ্ছে আমি ডাল রান্না করেছি। এখানে একটা একটা করে ডিমগুলো দিয়ে দিই। প্যানটা একটু ভালো করে গরম করে নিতে হয় ডিমগুলো ভাজার সময়। সুন্দর করে ভেজে নিব। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এই প্যানে হচ্ছে আমি একটু আলুগুলোকে একটু ভেজে নিব, হালকা করে হালকা করে ভেজে নিব। আর আলুগুলো একদম নাইনটি পার্সেন্টই রান্না করে নিয়েছি। রান্না করতে বেশি সময় লাগবে না, একটু ভেজে নেই। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এখন একটু পরিমাণ পানি দিয়ে দিব যেন পুড়ে না যায় পেঁয়াজটা। এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো হচ্ছে আদা বাটা, হাফ চা চামচের মতো জিরা বাটা। আমি বাটা দিয়েছি, আপনারা চাইলে জিরা গুঁড়োটা দিতে পারেন। এখন একটু কষিয়ে নিব। আমি আরেকটু পানি দিয়েছিলাম। এখন হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিব। এখানে হচ্ছে আমি হাফ চামচ করে সবগুলো নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে লবণ পরিমাণ মতো, আর ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা এক চামচ দিয়েছি। এখন এটাকে সুন্দর করে মশলাটা কষাবো, একটু পানি দিয়ে আর একটু দিয়ে কষিয়ে নেব। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটা দেখে বোঝা যাচ্ছে আমি মাংস রান্না করব। এখন হচ্ছে ভাজা আলুগুলো দিয়ে দিব।
এই রান্নাটা আমি অনেকদিন পরে রান্না করতেছি। একটা সময় খুব রান্না করা হইতো। আলিফা তো এই টাইপ খাবার একদমই পছন্দ করে না, বাট আমার কাছে কেন যেন ভালো লাগে। এখন দেখা যাচ্ছে আলুর দম রান্না করতেছি। যখন আলুর মধ্যে পানি দিব, তার আগে হচ্ছে আলুগুলো একটু করে ভেঙে ভেঙে দিব। রান্না করতে সময় লাগবে না, যেহেতু আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। একটু আলুগুলো একটু ছোট ছোট করে দিব, এভাবে করে চামচের সাহায্যেই। এখন হচ্ছে এখানে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার কষানোটা হয়ে গেছে। তো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিছি, আর আলুটাও ভাজা ছিল। এখন হচ্ছে পানি দিয়ে দিব। এখানে এক কাপের মতো পানি দিয়েছি, আর এক কাপ দিব। আর এক কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু ঢেকে রাখবো, বলক আসা পর্যন্ত একটু রান্না করব। আর আলুগুলো একটু ভেঙে ভেঙে দিলেই হবে, একটু পরে সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে আলুগুলো। দেখেন আমি আলুগুলো একটু ছোট ছোট করে দিয়েছি, অফ ক্যামেরাতেই ছোট করে দিয়েছি। এখন হচ্ছে আমি ঢাকটা দিয়ে দিব। এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে, বাট ঝাল দিয়েছি। এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দেই। যেদিন হচ্ছে রান্নার জন্য হচ্ছে ডিম রেডি করব, সেদিন এত বাজে হয় ডিমগুলো দেখতে। ডিমগুলো দিয়ে একটু রান্না করব এক মিনিটের মতো, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিব, হলে আমার তরকারি রেডি হয়ে যাবে। এখন হচ্ছে ঢাকনাটা তুলে দেখব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমার তো মন চাচ্ছে আমি এখনই খাবারটা খেয়ে ফেলি। এটা কিন্তু পরোটা দিয়ে খেতে অনেক বেশি মজা হয়। আর এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিব। আপনারা চাইলে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি দেই নাই। আর এই রান্নাটা কারা সবচেয়ে বেশি করে সেটা হচ্ছে রংপুরের মানুষ। এটাকে তারা আলুর ডাল বলে। তারা হচ্ছে ডিম ভেজে তারপর হচ্ছে রান্না করে। আপনারা কি এই খাবারটা কখনো খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা কি বলেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কোনো নামই জানি না, বাট হচ্ছে রংপুরের যারা আছে তারা হচ্ছে এটাকে আলুর ডাল বলে, তারা এটা প্রচুর খায়। আর তারা হচ্ছে বগুড়ার আলু দিয়ে রান্না করে।
এটা সবচেয়ে বেশি মজা হয় বগুড়ার আলু দিয়েই। বগুড়ার আলুগুলো হচ্ছে একটু আঠা আঠা, তো ওইটা দিয়ে সবচেয়ে বেশি মজা হয়। আমার মাঝে মধ্যে সরাসরি ভয়েস দিতে ভালোই লাগে, বাট হচ্ছে আশেপাশে শব্দের কারণে দেওয়া যায় না। আজকে ভাবলাম যে ডিম রান্না করতেছি, নতুন একটা রেসিপি শেয়ার করি, সরাসরি ভয়েসটা দিয়ে ফেলি। আর আজান আলিফাকে আজকে ওর বাবার কাছে দিয়ে দিছি, তারা হচ্ছে রুমের মধ্যে খেলা করতেছে। আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।